এই জিনিসটা ভালো করে দেখুন, এটা কোনো সাধারণ জিনিস না। এটা হলো ভগবান vishnu র ষষ্ঠ অবতার পরশুরামের অস্ত্র, যেটা কয়েক হাজার বছর ধরে এখানে মাটিতে পোতা আছে। এই অস্ত্র খুঁজে পাওয়ার পর ভারতের প্রত্নতত্ত্ববিদ ডিপার্টমেন্ট এটা বার করার জন্য মাটি খোঁড়া শুরু করতেই ওখান থেকে কয়েক হাজার কাঁকড়া বিছে বেরোতে শুরু করে। এরপর অনেক চেষ্টা করেও ওটা বার করা সম্ভব হয়নি। পরে কামারদের একটা টিম বানিয়ে তাদেরকে ওই লোহা কেটে বার করার জন্য বলা হয়, কিন্তু ওই টিমের সবাই রহস্যময়ভাবে একে একে গুরুতর অসুস্থ হতে শুরু করে। তখনই সবাই বুঝতে পারে এটা কোনো সাধারণ জিনিস না, তাই এটাকে পরশুরামের অস্ত্র বলে মনে করা হয়। এরপর ওই এলাকার সবাই ওখানে ক্ষমা চায় এবং একটা মন্দির নির্মাণ করে দেয়, যেখানে ভগবান শিবের পুজো করা হয়। এখনো পর্যন্ত কেউ জানে না ওই অস্ত্রটা মাটির নিচে কতটা গভীর পর্যন্ত পোতা আছে। এই মন্দিরের নাম Tanginath Dham. এটা Jharkhand এর Majhgaon তে অবস্থিত। Jharkhand গেলে এই আশ্চর্য অস্ত্রের দর্শন অবশ্যই করে আসবেন।